আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে adsterra থেকে মাত্র পাঁচ ডলার হলেই উইথড্র দিয়ে নিতে পারবেন, সেই টাকা আবার কিভাবে বিকাশ নগদ রকেটে নেবেন, এ টু জেড দেখানো হবে এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের adsterra অ্যাকাউন্টের ডলারটা উইথড্র দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম আমাদের যে adsterra এ পাবলিশার আইডিটা রয়েছে আমরা সেটা লগ ইন করে নেব। আমরা সর্বপ্রথম এখানে আমাদের জিমেল যেটা দিয়ে খুলছিলাম সেটা দিয়ে দেবো, আর দ্বিতীয় নাম্বারে আমরা আমাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমরা পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। তো অ্যাকাউন্টটি লগ ইন করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এর ভিতরে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড পেমেন্ট মেথড যে অপশনটা রয়েছে, আমরা এই যে এই অপশনে একটি ক্লিক করে দেবো। এখান থেকে আমরা এখান থেকে যে এই অপশনটিতে ক্লিক করে দেবো। এখানে যে অ্যাড অপশনটা রয়েছে প্লাস চিহ্ন, আমরা এখান থেকে এটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেমেন্টের ইনফরমেশনগুলো দিতে বলছে। তো আমরা এখান থেকে আমাদের সর্বপ্রথমত কান্ট্রি যেটা রয়েছে আমরা এখানে আমাদের কান্ট্রি যেটা রয়েছে আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করে দেবো। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাংলাদেশ দেওয়াই রয়েছে। তো আপনার যেই কান্ট্রি আপনি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কারেন্সি নামে একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে সিলেক্ট কারেন্সি এই অপশনে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে ইউএসডিটি যেটা রয়েছে আমরা এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করে দেবো। তো বিডিটি সিলেক্ট করে দিলে অনেক ঝামেলা হয় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে মানে টাকাটা আনা। আমরা এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দেবো। তো আমরা এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। তো ইউএসডিটি সিলেক্ট করার পর এখান দেখতে পাচ্ছেন সিলেক্ট পে সিস্টেম নামে একটি অপশন রয়েছে। আমরা এখান থেকে আমাদের যেই আমরা কোনটার মাধ্যমে উইথড্রটা নিব এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছু কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার টিআরসি টোয়েন্টি, আপনার এটা কিন্তু বাইন্যান্সের একটা অপশন রয়েছে। এখানে আপনার মিনিমাম একশো ডলার হলে আপনি কিন্তু এখানে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনি টিআরসি টোয়েন্টি সিলেক্ট করে দিয়ে এখানে কিন্তু বাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন। যেহেতু আমার অ্যাকাউন্টে পাঁচ ডলার রয়েছে, তো আমি এখানে পাঁচ ডলার উইথড্র দিয়ে নিব। তো আমি পাঁচ ডলার উইথড্র দিয়ে নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইন্যান্সের কিন্তু অপশনটা আমি একটু পরে দেখাবো বাইন্যান্সে আপনারা কিভাবে নেবেন। আমি এখন দেখাবো আপনারা ওয়েব মানিতে কিভাবে সহজে আপনারা নিয়ে নেবেন। তো আপনারা ওয়েব মানি অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, ওয়েব মানি অ্যাকাউন্ট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে আপনারা একটা ওয়েব মানি অ্যাকাউন্ট খুব সহজেই খুলে নেবেন। তো এখান থেকে আমরা ওয়েব মানিতে দেখতে পাচ্ছেন ডাব্লু এম জেড রয়েছে আর একটা হচ্ছে ডাব্লু এম টি। আমরা কোনটা কয়েন সিলেক্ট করবো এখান থেকে অবশ্যই আপনারা ডাব্লু এমটি এটা সিলেক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডলার রেটটা বেশি পারবেন। আর ডাব্লু এম জেড যেটা রয়েছে এটা কিন্তু ডলার রেট পঁচানব্বই টাকা, আর এটার কিন্তু একশো বাইশ টাকা প্রতি ডলার। সেই জন্য আপনারা কোনো ভুলেও আপনারা ডাব্লু এম জেড সিলেক্ট করবেন না। আর এখান দেখতে পাচ্ছেন ডাব্লু এম টি এই অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটাও আমি বিস্তারিত দেখিয়ে দিয়েছি ভিডিওতে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েব মানি ডাব্লু এম টি, আমরা এটা সিলেক্ট করে দেবো এখান থেকে। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাঁচ ডলার এখানে আমাদের কিন্তু হইলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে ডলারটা চলে যাবে। তো সেখান থেকে কীভাবে বিকাশ নগদ রকেটে নেবেন সেটা আমি একটু পরে দেখাইতেছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ নামে একটি অপশন রয়েছে, আমরা এখানে অ্যাকাউন্ট টাইপ এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল নামে একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে ইন্ডিভিজুয়াল এই অপশনটি সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আরও অনেকগুলো অপশন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাব্লু এমটি এর অ্যাকাউন্টটা চাইতেছে, আমাদের যে অ্যাকাউন্টটা ওয়েবমানির অ্যাকাউন্টটা ডাব্লু এমটি সেটার অ্যাকাউন্টটা কিন্তু এখানে দিতে বলছে। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব আমাদের ওয়েবমানি অ্যাকাউন্টে। তো আমরা আমাদের ওয়েবমানি অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। লগ ইন করার পর তারপর দেখতে পাচ্ছেন এই যে ডাব্লু এমটি কিন্তু অপশনটা রয়েছে, এখানে কিন্তু ডাব্লু এম জেডও রয়েছে, এমটিও রয়েছে, দুইটাই কিন্তু আমার রয়েছে। আমি এখান থেকে যেহেতু এখানে ডাব্লু এমটি সিলেক্ট করছি, আমি এখান থেকে ডাব্লু এমটির যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে এটা কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বার, আমি এই অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে কপি করে নেব। তো কপি করে নিয়ে আমি চলে যাব অ্যাড্রেসটাতে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাব্লু এমটির জায়গায় অ্যাকাউন্ট যেখানে চাইছে আমি এখান থেকে আমার ওই ডাব্লু ওয়েব মানি অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফার্স্ট নেম দিতে বলছে, এখানে আপনার অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি আমার ফার্স্ট নেম যেটা রয়েছে আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। নামটা কিন্তু অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার বাবা অথবা মার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটা দিয়ে দিবেন। তারপর ফার্স্ট নেম দেওয়া হয়ে গেলে পরে দেখতে পাচ্ছেন এখানে আর লাস্ট নেম নামে একটি অপশন রয়েছে, এখানে আপনার লাস্ট নেম যেটা এনআইডি কার্ড অনুযায়ী আপনার লাস্ট নেম যেটা রয়েছে এখানে লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমি আমার লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি। তো এখানে লাস্ট নেম যেটা রয়েছে আমি এখানে দিয়ে দিলাম। লাস্ট নেমটা দেওয়া হয়ে গেলে এরপরে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ নামে একটি অপশন রয়েছে, এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী, আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার বাবা অথবা মার এনআইডি কার্ড অনুযায়ী আপনার দিবেন। তো এখানে সর্বপ্রথম আপনি ইয়ারটা সিলেক্ট করবেন, এখানে আপনার বয়স কত বছর কত সেটা সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু দুই হাজার সাত, আমি এখান থেকে দুই হাজার সাত সিলেক্ট করে দেওয়ার পর পর তারপরে আমি এখান থেকে একটু দেখতে পাচ্ছেন এই চিহ্নটা দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অ্যাড্রেস যেটা রয়েছে সেটা দিতে বলছে। তো আমি আমার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
তো আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে এরপর দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন রয়েছে, আমরা এখানে সেভ এই অপশনে একটি ক্লিক করে দেবো। এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন জন্ম তারিখে স্ল্যাশ দিতে না করছে, এখানে কিন্তু ওই যে প্রথমে যে চিহ্নটা দিয়েছিলাম সেটাই কিন্তু দিতে বলছে। তো আমি আবারও দিয়ে দিচ্ছি, স্ল্যাশগুলা কেটে, মানে মাঝখানে যেই স্ল্যাশ দিয়েছিলাম সেটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখান থেকে আবারও সেভ অপশনে আমি ক্লিক করে দিলাম। তো সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট করার জন্য এখানে কিন্তু আমার যেই জিমেল অ্যাকাউন্ট ছিল সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু কোড চলে গেছে। তো সেই কোডটা না দিলে কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা সেভ হবে না। তো আমরা এখান থেকে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে আমরা সেই জিমেল অ্যাকাউন্টে চলে যাব।
আমরা কিন্তু অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় যে জিমেল অ্যাকাউন্টে ব্যবহার করছিলাম সেই জিমেল অ্যাকাউন্টে চলে যাব।
তো জিমেল অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা থেকে কিন্তু আমাদের কিন্তু একটা এস এম এস দিছে, আমাদের প্রোফাইলের যে এস এম এসটা সেটা দিয়েছে। দেখতে পাচ্ছেন এস এম এসের পর এখানে দেখতে প্রোফাইল, তারপরে যে একটা কোড দেওয়া রয়েছে আমরা এই কোডটা এখান থেকে কপি করে নেব। তো আমি এখানে চাপ দিয়ে ধরে রেখে কোডটা কপি করে নেব। তো কপি করে নেওয়া হয়ে গেলে আমরা চলে যাবো আবারও adsterra ওয়েবসাইটে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের কিন্তু যে মেলের কোডটা দিয়েছিল সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার কোডটা এখান থেকে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করা দেওয়া হয়ে গেলে এরপর দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে সেভ এই অপশনে একটি ক্লিক করে দেবো। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাড্রেস যেটা রয়েছে সেটা কিন্তু সেভ হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব কিছু আমরা এখান থেকে যদি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর এখান দেখতে পারবো, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাড্রেস যেটা রয়েছে সেটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমাদের কিন্তু তারা পেমেন্ট করে দিব। এদের পেমেন্ট করার সিস্টেমটা হলো প্রতি মাসে দুইবার করে পেমেন্ট করবে, মানে দুই সপ্তাহ পর পর তারা পেমেন্ট করে। একটা হলো মাসের চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখের ভিতরে, আর একটা হলো মাসের উনত্রিশ বা তিরিশ তারিখ থেকে দুই তিন তারিখের ভিতরে তারা পেমেন্টটা করে দেয়। প্রতি মাসের কিন্তু আপনারা দুইবার করে পেমেন্ট এখান থেকে পেয়ে যাবেন যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ডলারটা এখানে হয়ে যায়। তো আপনারা এখান থেকে কিন্তু বাইন্যান্সও সিলেক্ট করতে পারবেন। তো বাইন্যান্স সিলেক্ট করবেন কীভাবে? বাইন্যান্স সিলেক্ট করার পর বাইন্যান্স সিলেক্ট করার জন্য এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যেই গেটওয়ে রয়েছে সব কিছু ঠিকঠাকই থাকবে। এখান থেকে আপনারা টিআরসি টোয়েন্টি নিচে দেখতে পাচ্ছেন, এই যে আপনার এই যে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই যে টিআরসি টোয়েন্টি যেটা রয়েছে এখান থেকে আপনারা সিলেক্ট করে দিয়ে এখানে আপনার টিআরসি টোয়েন্টির অ্যাড্রেস যেটা রয়েছে বাইন্যান্স থেকে সরাসরি সেই অ্যাড্রেসটা এখানে কপি করে এনে এখানে বাইন্যান্সে টিআরসি টোয়েন্টি লিখে সার্চ করলে সেখানে টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা পেয়ে যাবেন। সেটা কপি করে সেই একইভাবে আপনারা সেভ হোম অ্যাড্রেস দিয়ে ওই যে কোড যাবে আপনার মেইলে, কোডটা দিয়ে দিলেই কিন্তু আপনার একশো ডলার হলে আপনার বাইন্যান্সে পেমেন্টটা চলে যাবে। তো আপনারা কিভাবে অ্যাড্রেসটাতে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাড্রেসটাতে কাজ করবেন হাই সিপিএম রেখে, তো সেই সম্পর্কিত কিন্তু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেটা দেখে কাজ করবেন।
কিভাবে আপনারা এখন আপনার ওয়েব মানিতে ডলারটা যদি যায়, তো আপনার ওয়েব মানিতে ডলারটা গেলে এখন এই ডলারটা আপনারা কিভাবে বিকাশ নগদ রকেটে নেবেন সেই সম্পর্কিত ভিডিও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো adsterra নিয়ে কিভাবে হাই সিপিএমে কাজ করবেন এ টু জেড নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আসে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।